সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুদ্ধ নয়, ইউক্রেনে বিশেষ অভিযান পরিচালনা করছে রাশিয়া। ইমরান খানকে হত্যার চেষ্টায় আলোচিত আইএসআই কর্মকর্তা ডার্টি হ্যারি। মিয়ানমারে শান্তি পরিকল্পনায় অগ্রগতি আনেনি আসিয়ান, বলছে ইন্দোনেশিয়া। গুরুতর অভিযোগে ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে, বললেন পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো। কোর্ট থেকে ইমরানকে গ্রেপ্তার বিচার বিভাগের জন্য কলঙ্কজনক, বললেন পাকিস্তানের প্রধান বিচারপতি। যুদ্ধ দুর্যোগের কারণে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত অন্তত সাত কোটি মানুষ। এবং আমেরিকার কাছে ফিলিস্তিনি নাকবার স্বীকৃতি চাইলেন রাশিদা তালিব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধ নয়, ইউক্রেনে বিশেষ অভিযান পরিচালনা করছে রাশিয়া। বিশেষ অভিযান এবং যুদ্ধের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান চালানোর সময় শহর ও মানুষের জীবন রক্ষা করতে চায়। অবশ্যই রাশিয়া এবং ইউক্রেনের সামরিক সম্ভাবনার তুলনা করা খুব কঠিন এবং আপনি জিজ্ঞাসা করতে পারেন কেন রাশিয়ানরা এত ধীর গতিতে কাজ করে, কারণ রাশিয়ানরা যুদ্ধ করছে না। বুধবার রিপাবলিকা স্রোপস্কার এ টিভিতে প্রকাশিত একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমরা যুদ্ধ করছি না, যুদ্ধ চালানো সম্পূর্ণ ভিন্ন জিনিস। এটি অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস, এটি শহরগুলি সম্পূর্ণ ধ্বংস, পেসকভ ব্যাখ্যা করেছিলেন। আমরা তা করছি না, আমরা অবকাঠামোকে রক্ষা করতে চাই, আমরা মানুষের জীবন রক্ষা করতে চাই। রাশিয়ান এবং পশ্চিমা অস্ত্রের তুলনায় বিষয়ে একটি প্রশ্নের উত্তরে পেসকভ উল্লেখ করেছেন যে পশ্চিমের ভালো অস্ত্র আছে, খারাপ অস্ত্র আছে এবং তাদের অস্ত্র আছে যা ইউক্রেনের শর্তগুলির জন্য অযোগ্য প্রমাণিত হয়। তার মূল্যায়নে পশ্চিমের কাছে খুব বিপজ্জনক, খুব উচ্চ প্রযুক্তির অস্ত্র রয়েছে। অতএব আমরা অবশ্যই বিশেষ অভিযানের সময় এ সমস্ত বিষয় অধ্যয়ন করি। ইমরান খানকে হত্যার চেষ্টায় আলোচিত আইএসআই কর্মকর্তা ডার্টি হ্যারি। মঙ্গলবার গ্রেপ্তারের ঠিক আগে ইসলামাবাদ আদালতে যাওয়ার পথে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান চেঁচিয়ে বলছিলেন, কান খুলে শুনুন, একজন গোয়েন্দা কর্মকর্তার নাম উল্লেখ করেছে যে আমাকে দুবার হত্যার চেষ্টা করেছে। তারপর থেকে সামনে আসছে একের পর এক কনস্পিরেসি থিওরি। পাকিস্তানের বর্তমানে অর্থনীতির অবস্থা তুলে ধরে ওই আইএসআই অফিসার সহ তার সঙ্গে জড়িতদের উদ্দেশ্যে রীতিমতো হুঁশিয়ারি সুরে তেহরিক ইনসাফ পিটিআই প্রধান বলেছিলেন, দেশে কয়েকজন দুর্নীতিবাজকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আর বুধবার পিটিআই সমর্থকরা দাবি করেছেন তাদের নেতাকে ফাঁসানো এবং খুনের চেষ্টা করছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। আর এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে আইএসআই এর কর্তা ব্রিগেডিয়ার বা ডার্টি হ্যারি। তার আসল নাম ফয়জল নাসির। আইএসআই এর এই কমান্ডারের কলকাঠিতেই নাকি ইমরান খানকে খুনের ছক কষা হচ্ছে বলে দাবি করেছে পিটিআই। সাংবাদিক আরশাদ শরীফ খুনেও এই আইএসআই কমান্ডারের নাম জড়িয়েছিল। ফয়জুল নাসিরের উত্থানও হয়েছিল দ্রুত। ইমরানের সমর্থকদের কথায়, পাকিস্তানে একজন সেনা অফিসার একদিন হঠাৎ করে পাক গুপ্তচর সংস্থার কর্মকর্তার পদে উঠে আসেন। মেজর জেনারেল ফয়জুল নাসির হন আইএসআই এর অন্যতম মাথা। পিটিআই দাবি করেছিল, ইমরান ও তার সমর্থকদের সরিয়ে দিতে পদোন্নতি দিয়ে আইএসআই পাঠানো হয় ফয়জলকে। ইমরানের উপর যে হামলা হয়েছিল তার পরিকল্পনা নাকি ছিল এই ফয়জলেরই। শুটার ঠিক করা হয় থেকে শুরু করে অস্ত্র যোগানো, হামলার পুরো পরিকল্পনাই এই সেনা অফিসারের মস্তিষ্ক প্রসূত বলে দাবি করেছিল পিটিআই। পাকিস্তানের মিডিয়া একবার জানিয়েছিল, I S I director general lieutenant general Nadeem আঞ্জুমের ডান হাতে হিসেবে পরিচিত মেজর জেনারেল ফয়জল নাসির। প্রসঙ্গত, কয়েকদিন আগে অন্তত ত্রিশ জন ব্রিগেডিয়ার পদোন্নতিতে নির্দেশিকা জারি করে পাক সেনা। সেই তালিকায় ছিল ফয়জল নাসিরের নাম। ব্রিগেডিয়ার থাকাকালীন কোর অফ মিলিটারি ইন্টেলিজেন্সের দায়িত্ব সামলেছিলেন ফয়জল, সে কারণে তাকে আইএসআইতে নিয়ে আসা হয়। নিয়ম অনুযায়ী একসঙ্গে দশ জনের বেশি ব্রিগেডিয়ার পদোন্নতি হয় না পাক সেনায়। সেই নিয়ম ভেঙে ফয়জলকে মেজর জেনারেল করা হয়েছে। শুধুমাত্র ইমরানকে সরানোর জন্যই এই পদক্ষেপ বলে দাবি করেছে পিটিআই। মিয়ানমারের শান্তি পরিকল্পনায় অগ্রগতি আনেনি আসিয়ান, বলছে ইন্দোনেশিয়া। মিয়ানমারের রক্তপাত বন্ধে আসিয়ানের শান্তি পরিকল্পনা বাস্তবায়নে উল্লেখযোগ্য অগ্রগতি নেই বলে মন্তব্য করেছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইডোডো। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর শীর্ষ সম্মেলনের শেষ দিনে বৃহস্পতিবার কথা বলেন উইডোডো। ইন্দোনেশিয়ার দি ফ্লোরসে দক্ষিণ পূর্ব এশীয় জাতি সংস্থা বা আসিয়ানের তিন দিনের বৈঠকে জান্তা শাসিত মিয়ানমারে ক্রমবর্ধমান সহিংসতার বিষয়টি প্রাধান্য পায়। আঞ্চলিক ব্লকটি সংকট সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টার নেতৃত্ব দিলেও দুই বছর আগে মিয়ানমারের সঙ্গে সম্মত হওয়া পাঁচ দফা পরিকল্পনা প্রণয়ন করতে পারেনি। অং সান সুচি সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকে সামরিক বাহিনী ভিন্ন মতের বিরুদ্ধে ব্যাপক ক্র্যাকডাউন শুরু করে। এতে হাজার হাজার মানুষকে নিহত হয়েছেন। অন্যদিকে সামরিক শাসনের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে ওঠায় লড়াই তীব্র হচ্ছে। লাবুয়ান বাজো শহরে আলোচনায় শেষ দিনে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইডোডো স্বীকার করেছেন তারা শান্তি পরিকল্পনা বাস্তবায়নে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি আনতে পারেনি। উইডোডো বলেন, আমাদের সামনের পথ নির্ধারণের জন্য আসিয়ানের ঐক্য দরকার। শীর্ষ সম্মেলনে আসিয়ান সদস্যদের মধ্যে বিভক্তি সেই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে বলে মনে হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনায় একটি অভ্যন্তরীণ প্রতিবেদনে বলা হয়েছে, কিছু দেশ জান্তাকে আসিয়ান বৈঠকে আমন্ত্রণ জানাতে চেয়েছিল, কারণ তারা মনে করছে বিচ্ছিন্নতার সময় মিয়ানমার নিজেকে অনেকটাই শুধরে গেছে। মিয়ানমার এখনো দশ সদস্যের আসিয়ান ব্লকের সদস্য। তবে শান্তি পরিকল্পনা বাস্তবায়নে জান্তার ব্যর্থতার কারণে দেশটি শীর্ষ সম্মেলনে উপস্থিত হওয়াকে বাধাগ্রস্ত করেছে। জান্তা সরকার অবশ্য শুরু থেকে আন্তর্জাতিক সমালোচনা প্রত্যাখ্যান করে আসছে। বিরোধীদের উপর নিপীড়নের বিষয়টিও তারা অস্বীকার করছে। তবে গত মাসে বিদ্রোহী অধ্যুষিত একটি গ্রামে মিয়ানমার সেনাবাহিনীর বিমান হামলায় অন্তত একশো সাত জন নিহত হলে বিশ্বব্যাপী নিন্দার ঝড় ওঠে। এতে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশটির ভাবমূর্তি আরো খারাপ হয়েছে। এবছর আশা করা হচ্ছিল যে আসিয়ানের সদস্যরা কূটনৈতিক অভিজ্ঞতার মাধ্যমে মিয়ানমারকে একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য চাপ দেবে। Jakarta Centre for Strategic and International স্টাডিজের লিনা আলেকজান্দ্রা বলেন, আপনি যখন দেখবেন আপনার পাশের প্রতিবেশীর বাড়ি জ্বলছে, তখন আপনি কি করবেন? এটা আমার সমস্যা নয় বলে আপনি চুপ থাকবেন? গুরুতর অভিযোগে ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে বলেন পাক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো।
পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান ইমরান খান সরকারে থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করছেন বলে অভিযোগ করেছেন দেশটির বর্তমান পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেন, গুরুতর অভিযোগে ইমরানকে গ্রেপ্তার করা হয়েছে। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ মামলাটির তদন্ত করে। তারা পাকিস্তানে একশো নব্বই মিলিয়ন পাউন্ড পাঠাতে চেয়েছিল। ইমরানকে পাকিস্তানে অর্থ ফেরত দেওয়ার সুযোগ দিয়েছিল। তিনি তার ক্ষমতা পাকিস্তানের প্রধানমন্ত্রী পদের অপব্যবহার করেছেন। বৃহস্পতিবার পাকিস্তানের করাচি থেকে গণমাধ্যমে দেওয়া ভাষণে তিনি এ কথা বলেন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে ডন। এর আগে ইমরান খানকে গত মঙ্গলবার বিকেলে ইসলামাবাদ হাইকোর্টের বাইরে থেকে দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় ইমরানকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তার মাথায় ও পায়ে আঘাত করা হয়েছে। তার গ্রেপ্তারকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্রে পরিণত হয় পাকিস্তান। রাজধানী ইসলামাবাদ একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে বিক্ষোভ করেন পিটিআই দলের সমর্থকরা। এছাড়া করাচি, লাহোর, পেশোয়ার সহ ছোট বড় সব শহরে বিক্ষোভ হয়েছে। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ ঘটে। গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানাতে দেখা গেছে বিক্ষোভকারীদের। কোর্ট থেকে ইমরানকে গ্রেপ্তার বিচার বিভাগের জন্য কলঙ্কজনক, বললেন পাকিস্তানের প্রধান বিচারপতি। ইসলামাবাদ হাইকোর্ট থেকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেপ্তার করা বিচার বিভাগের জন্য কলঙ্কজনক। বৃহস্পতিবার এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়াল। এর আগে কমপক্ষে দুটি মামলায় হাজিরা দিতে মঙ্গলবার ওই কোর্ট চত্বরে উপস্থিত হন ইমরান খান। এ সময় তাকে নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হয়। সঙ্গে সঙ্গে সহিংস বিক্ষোভে জ্বলতে থাকে দেশ। ইমরান খানের গ্রেপ্তারকে চ্যালেঞ্জ জানিয়ে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই আবেদন করে। সে আবেদন শুনানির জন্য তিন সদস্যের বেঞ্চ গঠন করেন প্রধান বিচারপতি। এই বেঞ্চে আছেন তিনি, বিচারপতি আতাহার মিনাল্লাহ এবং বিচারপতি মোহাম্মদ আলী মাজাহার। এই বেঞ্চে শুনানি শুরুতে প্রধান বিচারপতি মন্তব্য করেন। শুনানিতে ইমরান খানের আইনজীবী হামিদ খান আদালতকে জানান, অন্তর্বর্তী জামিনের মেয়াদ বৃদ্ধি করতে ইসলামাবাদ হাইকোর্টে গিয়েছিলেন ইমরান খান। সেখানে তার ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে আদালতের সংশ্লিষ্ট কক্ষে ঝোড়ো গতিতে প্রবেশ করেন রেঞ্জার্সরা। তিনি বলেন, এ সময় ইমরান খানের সঙ্গে অশোভন আচরণ করেন তারা, তাকে গ্রেপ্তার করেন। ইমরান খান কোন মামলায় জামিনের মেয়াদ বাড়াতে গিয়েছিলেন তা জানতে চান প্রধান বিচারপতি। বায়োমেট্রিক ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার আগে কোনো আবেদন করা যায় কিনা এ প্রশ্ন রাখেন বিচারপতি আতাহার মিনাল্লাহ। জবাবে আইনজীবী জানান, ইমরান খান বায়োমেট্রিক ভেরিফিকেশন করাতে গিয়েছিলেন, কারণ এটা না করে কোনো আবেদন দাখিল করা যায় না। সঙ্গে সঙ্গে বিচারক মিনাল্লাহ প্রশ্ন রাখেন, বলেন, জাতীয় জবাবদিহিতা বিষয়ক ব্যুরো বা এনইবি কেন আইন নিজেদের হাতে তুলে নিল? ইসলামাবাদ হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে এনইবি গ্রেপ্তারের অনুমতি চাইলে সেটাই উত্তম হতো। তিনি আরো বলেন, প্রতিজন নাগরিকের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। সুপ্রিম কোর্টের অধিকার আছে তার বিধিবিধান নিশ্চিতের। দেশের বর্তমান পরিস্থিতিতে অনুশোচনা প্রকাশ করেন এই বিচারক। প্রধান বিচারপতি বলেন, আদালত চত্বর থেকে গ্রেপ্তারের ফলে আদালতের পবিত্রতা কোথায় গেল?
যুদ্ধ দুর্যোগের কারণে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত অন্তত সাত কোটি মানুষ। সংঘাত এবং প্রাকৃতিক দুর্যোগে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা গত বছর রেকর্ড সর্বোচ্চ সাত কোটি এগারো লাখে পৌঁছেছে। জেনেভা ভিত্তিক অভ্যন্তরীণ স্থানচ্যুতি পর্যবেক্ষণ কেন্দ্র আইডিএমসির বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, নিরাপত্তা আশ্রয় সন্ধানে বিপুল মানুষ পালিয়ে যাওয়ার ইচ্ছে হচ্ছে দেশের ভিতরে। দুই হাজার একুশ সাল থেকে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আইডিএমসি তত্ত্বাবধানকারী নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের সেক্রেটারি জেনারেল জ্যান এগল্যান্ড বলেন, দুই হাজার বাইশ সালের যুদ্ধের বিপর্যয়ের ফলে এমন মাত্রায় মানুষের বাস্তুচ্যুত হয়েছে যা আগে কখনো দেখা যায়নি। রাশিয়ার আগ্রাসনের কারণে দুই হাজার বাইশ সালের শেষ নাগাদ উনষাট লাখ মানুষ ইউক্রেনের অভ্যন্তরে চলে যেতে বাধ্য হয়েছিল। সব মিলিয়ে বিশ্বব্যাপী সংঘাত ও সহিংসতার কারণে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ছয় কোটি বিশ লাখেরও বেশি। সিরিয়ায় এক দশকেরও বেশি সময়ের ধরে এই দুর্ভিক্ষ চলছে। এছাড়া বন্যা এবং দুর্ভিক্ষের মতো দুর্যোগের কারণে বছর শেষে বিভিন্ন দেশের অভ্যন্তরে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা সাতাশি লাখে পৌঁছেছে, যা দুই হাজার একুশ সাল থেকে পঁয়তাল্লিশ শতাংশ বেশি। অভ্যন্তরীণ স্থানচ্যুতি বলতে নিজের সীমানার ভেতরে যে বাধ্য করা লোকদের বোঝায়। তবে কাউন্সিলের অভ্যন্তরীণ স্থানচ্যুতি পর্যবেক্ষণ কেন্দ্রের প্রতিবেদনে যারা বিভিন্ন দেশে চলে গেছেন তাদের বিবেচনায় নেওয়া হয়নি। আমেরিকার কাছে ফিলিস্তিনি নাকবার স্বীকৃতি চাইলেন রাশিদা তালিব। ফিলিস্তিনি নাকবার স্বীকৃতি দাবি করে একটি রেজলিউশন পেশ করেছেন মার্কিন কংগ্রেসের নারী সদস্য রাশিদা তালিব। বুধবার মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসে এই প্রস্তাব উত্থাপন করেন তিনি। ইসরায়েলের প্রতি সহযোগিতা কমানো এবং ফিলিস্তিনিদের অধিকারকে প্রাধান্য দিতে মার্কিন প্রগতিশীলদের চাপ বৃদ্ধির মধ্যে তিনি এই প্রস্তাব উত্থাপন করলেন। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় এবং তারপর থেকে লাখ লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ঘটনাকে নাকবা বলা হয়। ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদ এবং নির্বাসন পাঠানোর এই ঘটনাটিকে আরবি শব্দে নাকবা বলা হয়। রাশিদা তালিবের উত্থাপিত প্রস্তাবে বলা হয়েছে, নাকবা এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সংগঠিত অবিচারের স্বীকৃতি ছাড়া অঞ্চলটিতে শান্তি স্থাপন সম্ভব নয়। ইসরায়েল ফিলিস্তিনের বিরোধের মূল কারণই নাকবা। এদিকে মিশিগানের ডেমোক্রেট কংগ্রেস সদস্য ফিলিস্তিনি বংশোদ্ভূত রাশিদা তালিব এই সপ্তাহে যখন রেজলিউশনটি উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন Republican House Speaker Kevin McCarthy Nakba স্মরণে ক্যাপিটল হিলে তার একটি অনুষ্ঠান বাতিল করার জন্য চাপ দেন। টুইটারে ম্যাকার্থি লিখেন, মার্কিন ক্যাপিটলে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। স্মরণসভাটি বুধবারই করা হয়েছে, তবে তা ক্যাপিটল দর্শনার্থী কেন্দ্র থেকে সরিয়ে পার্শ্ববর্তী সিনেট অফিসে স্থানান্তরিত করতে হয়। এটাও ক্যাপিটল ক্যাম্পাসেই অবস্থিত। এই স্থান পরিবর্তনের কারণে কয়েকশত ফিলিস্তিনি অধিকার সমর্থক সিনেট কমিটির শুনানি রুমে ঢুকে পড়েন। এ সময় তাদের অনেক খেলাধুলা এবং ফিলিস্তিনি ঐতিহ্যবাহী পোশাক পরা ছিল। এ সময় সমবেত জনতার উদ্দেশ্যে রাশিদা তালিব বলেন, আমি কংগ্রেসের রেজলিউশন পেশ করে এটা জোর দিয়ে পরীক্ষা পরিষ্কারভাবে বলেছে যে নাকবা উনিশশো আটচল্লিশ সালে সংগঠিত হয়েছিল এবং এটা কখনো শেষ হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।